নমস্কার, আমি নমিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই যে আজকে আমার জন্মদিন পালন করা হচ্ছে, দেখুন আমার নাতি আর আমি মিলে আজকে কেক কাটছি। ও বলছে ওর জন্মদিন, ওই জন্য ও আগে হাত দিয়ে কেক কাটছে। ওরই বেশি আনন্দ, আমার চেয়েও বেশি ওর আনন্দ। দেখুন আজকে কেমন জন্মদিন পালন করা হয়েছে, আপনারা দেখবেন। এই যে এবার ও আমা ওকে আমি কেক খাইয়ে দিচ্ছি। দেখুন কেক খাচ্ছে কি আরাম করে খাচ্ছে, ওফ খুব ভালো কেকটা। এবার ও আমাকে খাইয়ে দিচ্ছে এবারে। হুম, ওই যে মাংস রান্না হচ্ছে আজকে আমার জন্মদিনে। মাংসর কালারটা দেখেছেন? এই যে আমার বড় মেয়ে আবার টাটা দিচ্ছে, আমার ছোটোটা, সবারই তো একটু ইচ্ছা করে, এই যে ওরাই করছে আমার।
Happy birthday to you.
নাও কাটো কাটো কাটো।
Happy
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear মা। Happy birthday to you.
এই যে আমি হাজবেন্ডকে খাইয়ে দিচ্ছি, দেখুন কেক কেটেছি। মানে এই জন্মদিনের খাবার আজকে ভাত আর মাংস রাত্রেবেলায় খাওয়া হচ্ছে, বেশি কিছু করিনি। বয়সটা তো আর কম হচ্ছে না, বয়সটা দিন দিন বেড়েই যাচ্ছে, এই জন্য ব্যাস এই ভাত আর মাংস দিয়ে এবারে জন্মদিনটা কাটিয়ে দিলাম। টাটা।
Night.